এখন আমরা প্রায় আধ কৃষক হয়ে গেছি। কৃষক হওয়া খুব কঠিন। সারা পৃথিবীতে কৃষকরাই সবচেয়ে মহৎ। তারা যদি খাদ্য উৎপাদন না করে তাহলে আমরা তো প্রায় না খেয়ে মারা যাব। যে বাংলাদেশে এত এত অশান্তি হচ্ছে, এত হত্যা, খুন, রাহাজানি, ধর্ষণ, লুণ্ঠন, এবং কৃষকরা তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, তবুও তারা কিন্তু কোনো বছরেই এই ফসল ফলানো থেকে বিরত থাকে না। তারাই সবচেয়ে মহৎ। কে ক্ষমতায় আসলো, ডক্টর ইউনূস নাকি শেখ হাসিনা, খালেদা জিয়া, তারেক রহমান, কিচ্ছু তাদের এসে যায় না। এবং আমার উনিশশো পঁচাত্তরের স্মৃতি একটু একটু আছে, তখনও যেন মানুষ তেমন কিছু বুঝতে পারেনি, বা বুঝতে পারলেও কিছু বলেনি। তো আমরা ফ্রান্সে আসার পরেই বাগান পেয়েছিলাম। তো সেই বাগান করতে করতে এখন আমাদের মস্ত বড় বড় বাগান, এবং এই বাগানে অন্য কিছু তো হয় না, শাকসবজি হয়, কিছু ফল হয়। এবং দিনে দিনে আমরা অভিজ্ঞ হয়েছি, কিভাবে প্রযুক্তিকে কাজে লাগানো যায় সেটাও শেখার চেষ্টা করেছি, এবং কিভাবে বাগানকে নান্দনিক করে তোলা যায় সেটাও শিখছি, ক্রমাগত শিখছি। শিখতে শিখতে আজ এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। আমরা বৈচিত্র্যপূর্ণ বাগান করছি। এই যে এখানে এদিকে হচ্ছে ধুন্দল, এদিকে ঝিঙা, টমেটো, ওদিকে চাল কুমড়ো। হ্যাঁ, চাল কুমড়োর ফুল এসে গেছে। এ হচ্ছে চাল কুমড়োর ফুল। ও, চাল কুমড়ো ধরছে তো এই যে পাশে। আর এখানে হচ্ছে স্প্যানিশ বরবটি। এই বরবটি প্রচুর হচ্ছে, এ পাতার ভাঁজে ভাঁজে হচ্ছে বলে পুরোটা দেখাতে পারছি না। এইখানে থোকায় থোকায় ধরে আছে বরবটি। ঢ্যাঁড়স, প্রত্যেকটা গাছেই দুটো তিনটে করে ঢ্যাঁড়স রয়েছে। এরই মধ্যে আমরা প্রচুর ঢ্যাঁড়স তুলেছি।
কখনো কখনো বাগান থেকেই শশা তুলে নিয়ে কাঁচা শশা খেয়ে ফেলি।
শশা তো কাঁচাই খেতে হয়, বিক্রি করে তো আর খাওয়া যায় না।
এই যে ঝুলে থাকা মিষ্টি কুমড়ো, বিভিন্ন ধরনের মিষ্টি কুমড়ো, এগুলো তো দেখে খুব আনন্দ হয়, মন ভরে যায়। আমাদের বাগানে একটাই তরমুজ হয়েছে, আর বোধহয় হবে না। তবুও যে হলো, এই প্রথমবার ফ্রান্সের মাটিতে তরমুজ হলো, বেশ বড় হয়েছে। এই চারাটা একটা নার্সারি থেকে নিয়েছিলাম, তো ভেবেছিলাম যে দেখি একটাও যদি তরমুজ ধরে তবুও তো একটা সান্ত্বনা পাওয়া যাবে না, একটা তরমুজ হলো। তো তিন বা সাড়ে তিন ইউরো দিয়ে একটা তরমুজের চারা কিনে এনেছিলাম। তো সেই চারা আমাদেরকে না দুঃখ দেয়নি, আনন্দ দিল। ধন্যবাদ তরমুজ। আজ এ পর্যন্তই।